নাটক করেছে লজিং মাস্টার সেটা নকল করিছে কোলাহিনি খায়রুল বাসার আরো ভালো করে শিখে দিলাম হান্দায় দেওয়া এরপরে করলে এটা দিবা হান্দায় দেওয়া আর ইংরে হুডি যদি পড়লাইনি তাহলে আরো ভালো হলেনি চাতে বকরার বাসা জন্ম একটা ক্ষীর তো যারা হুডি বাড়ান তাকে একটা বুদ্ধি হ্যাঁ ইঙ্কা এটা হুডি বানান হ্যাঁ পাতলা কাপড়ের বানাবেন বাংলাদেশে তো গরম একে ঝাকশ বেচা কেনা হবি সাপ্লাই দিয়ে কোন পাইবেন না যাই হোক আজকের আলোচনা তাসি বিএনপির সমর্থকেরা এতই ডরে আছে যে তারা একটা নতুন নেগেটিভ বানাইছে কানে আসিচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে সেটা আবার সরাইতেছেও এটা হইতেছে যে ইসলামপন্থী দল ক্ষমতায় চাইলে পশ্চিমবা সেই সরকারকে ম্যানবে না তারা বাংলাদেশকে শান্তি থাকতে দেবে না বাংলাদেশকে আফগানিস্তান বেড়ে দিবে যুদ্ধ লাগাবে ধ্বংস কইরা দেবে এই তত্ত্ব না বিএনপির বাটপার শাখার প্রেসিডেন্ট আছে না বাটপার তারে এই তত্ত্ব দিছিল ডাকসু নির্বাচনের আগে শুনের আগে ক্যারিসমা করে মেকানিজম করে শিবির জিতলো শিবির জিতলো আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না কেউ মানবে না এই নির্বাচন বাতিল হয়ে যাবে কারণ এটা গ্রহণযোগ্য না এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক ডাকসুর সাথে সাংঘর্ষিক নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা জিতলে কেউ মানবে না কোন ছাত্র দল জিতলে মানবে সবাই মানবে বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে বাকির জিতলে মানবে কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি কত এদের হিম্মত এরা বলে যে পাকিস্তানে পাকিস্তান সাদিক টাইমকে ভোট দাও তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে আমাদের আমাদের অস্তিত্ব আমাদের জন্ম আমাদের স্বাধীনতা এসব বিষয় খেয়াল রাখতে হবে এখন অনেকে কইবেন যে আপনি বাট পার্কে কেন দেখেতেছেন আপনার বিডোতে ওই বাতপার তো পরিচিতি পাওয়া যাইতেছে ও বাতপার যদি বিএনপি ন্যারেটিভ মাস্টার হয় তাহলে আই কি টান এই বাতপার বিএনপি ন্যারেটিভ তৈরি করে আর বিএনপি বাকি সবাই সেটা তো বাকি মত আওড়ায় আগে মনে করতে যে বিএনপি যা কইতে পারে না সেই লাগাই বাতপার তারিখকে দিয়া কয় পরে দেখলাম যে আরে না এই বাতপারি আসলে ন্যারেটিভ তৈরি করে বিএনপি এই বাতপারইতে সবচেয়ে বড় বুদ্ধিজীবী বিএনপি

এই ডরের যে নেটিভ এ মার করে জয় বাংলা করে দেন রাষ্ট্র ধর্মে চলে না রাষ্ট্র চলে স্বার্থে আসেন আমরা গভীরে যা বিষয়টা বুঝে দেখি কারণ এই যে ডর এই ডরটা অমূলক এবং এইটা এটা অবাস্তব ডর বিএনপি ফেরি করিচ্ছে আসেন আল্লাহ নামে শুরু করি ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝতে হইলে প্রথমে যে থিওরিটা জানতে হবে তার নাম হইতেছে রিয়েলিজম বাংলা তো রিয়েলিজমই কইতে পারে এই চিন্তাধারা সবচেয়ে বড় তালে বলেছিলেন হ্যান্স মর্গেন থাল উনি কোনো পলিটিশিয়ান ছিলেন না কলে উনি একজন স্কলার ছিলেন বুদ্ধিজীবী ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পুরো বিশ্ব রাজনীতিকে বোঝার ভাষা উনি তৈরি করে দেন মর্গেন থাল খুব সোজা একটা কথা কইছিলেন রাষ্ট্রের কোনো ধর্ম নাই রাষ্ট্রের কোনো আবেগ নাই রাষ্ট্রের আছে শুধু নিজের স্বার্থ রাষ্ট্র স্বার্থ এইটারে বলা হয় ন্যাশনাল ইন্টারেস্ট এটা মানে কি এটা মানে হইলো এটা রাষ্ট্র ইসলামী হোক সেকুলার হোক সমতান্ত্রিক হোক সে আগে দেখে তিনটা মাত্র জিনিস মাত্র তিনটা বেশি না মাত্র তিনটা কলে কি দেখে এক নিজের ক্ষমতা দুই নিজের নিরাপত্তা তিন নিজের টিকা থাকা এই কথাটাকে আরো একদম গভীরে নিয়ে যান আর একজন স্কলার নাম হইতেছে কেনেথ ওয়ার্ল্ডস ওয়ার্লস ছিলেন আরেকটা মতবাদের প্রতিষ্ঠাতা স্ট্রাকচারাল রিয়ালিজম বা নিও লিবার বা নিউ রিয়ালিজম মেলা কথা কইতেছে আরে না এগুলে না জানলে তো দূর পাঠাবি সবাই জানে ভালো আমি তো মিছি না কই উৎসাহ আর আগ্রহ জাগানোর জন্য এটা বুঝানোর জন্য যে আমরা যা কই তা ব্যানে কই না এই এইগুলা কথার পিছনে মেলা বড় মাথাওয়ালা তালে পড়াছে শুনতে কঠিন লাগলেও কথাটা খুবই সহজ স্ট্রাকচারাল রিয়ালিজম এর বাংলা হইতেছে কাঠামোগত বাস্তববাদ আর নিও রিয়ালিজম এর বাংলা হইতেছে নব্য বাস্তববাদ এর মানে হইল এটা রাষ্ট্র যা চায় তা সবসময় করতে পারে না রাষ্ট্র আহমকের মতো না আমি যা চাইলেই করতে পারলাম রাষ্ট্র সেটা করতে পারে না আমি চাইলে যা ইচ্ছা তাই করবে পারবো না আমি চাইলে করতে পারবো না যে আমরা সামরিক খাতে খরচ কমাবো অস্ত্র কিনবো না বামপন্থীরা কয়ে কথা কিন্তু দেখেন ইন্ডিয়া চাইলে আন্তর্জাতিক নদীর পানি বন্ধ করে দিতে পারে আন্তর্জাতিক আইন উপেক্ষা করিয়া কারণ আন্তর্জাতিক আইন কোনো সার্বভৌম পুলিশ না আইন না মানলে কোনো শাস্তি নাই আইন আছে কিন্তু শাস্তি ধর ক্ষমতাই নাই উজানে যে শক্তি তার হাতে সুইচ আর শক্তির অসমতা আছে আছে শক্তির অসমতা যেখানে একতরফা সেখানে আইন নৈতিক উপদেশে পরিণত হয় এই বাস্তবতায় আমাদের বুঝায় দেয় আন্তর্জাতিক রাজনীতি ইচ্ছার জায়গা না এটা কাঠামোর জায়গা ফেমের জায়গা আন্তর্জাতিক শক্তির কাঠামো ডলার আছে অস্ত্র আছে বাজার আছে জোট আসছে এই কাঠামোই ঠিক করে দেয় রাষ্ট্র কি করতে পারবে আর কি করতে পারবে না আপনি এমন একটা খেলায় নামেননি যেখানে নিয়ম নিয়ে দরকার সি করা যাবে আপনি ঢুকিয়েছেন এমন এক খেলায় যেখানে নিয়ম লেখা আছে আগেই এখানে প্রশ্ন থাকে না আপনি ম্যানবেন কি ম্যানবেন না প্রশ্ন থাকে না ম্যানলে আপনি টিকবেন কি না এই কারণে বহু ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে থাকে ভালোবাসায় না ধর্মের কারণেও না নৈতিক বিশ্বাসের জন্যেও না কাঠামোর বাইরে দাঁড়াই যে অর্থনৈতিক সামরিক আর কূটনৈতিক শাস্তি আসে সেটা বহন করার ক্ষমতা না থাকার কারণে এটাই কাঠামোগত বাস্তববাদ বুঝতে চাও এইখানে কেউ কালে বিশ্বাসঘাতক না কেউ আরো না এখানে শুধু একটাই প্রশ্ন কাজ করে কে টিকবে বা কে ভেঙে পড়বে আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্র সিদ্ধান্ত নেয় না রাষ্ট্র সিদ্ধান্ত নাই না নেয় এই কারণেই অনেক ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে বরাবর থাকে অ্যালাইন থাকে ভালোবাসায় না ধর্মের কারণে না কাঠামোর চাপে থাকে আর যে শুধু ইসলামী দেশগুলো মুসলিম দেশগুলো ইসলামপন্থীরা চাপে থাকে তা করে না ধরেন সিলি ভেনিজুয়েলা কিউবা বা ইউক্রেন সিলির জন্য কি অপরাধ ছিল অপরাধ ছিল নিজের সিদ্ধান্ত নিজের না একটা ল্যাটিন আমেরিকার দেশ উনিশশো সত্তর দশকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সমাজতান্ত্রিক সরকার ছিল সালভাদার আয়েনদের নাম এই সরকার আমেরিকার বিরুদ্ধে কোনো ধর্মীয় যুদ্ধ ঘোষণা করেনি তারা শুধু বলছিল আমাদের অর্থনীতি আমাদের খনিজ সম্পদ আমাদের নীতি আমরা নিজেরা ঠিক করবো আজ এই সিদ্ধান্তের নামই সার্বভৌমত্ব মানে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার অধিকার ফলাফল কি হইল সামরিক অভ্যুত্থান করাইলো সিআইএ কে দিয়ে আমেরিকা দীর্ঘশীল শাসন হইল হাজার হাজার মানুষ গুম হইলো হত্যা হইলো ধর্মের জন্য এইভাবে সিলিয়া আমাদের শিকায় আজাদি চাইলে দাম দিতে হয় ইউক্রেনে যুদ্ধের কারণ কি ধর্মত না নিয়ন্ত্রণ ইউক্রেন আর রাশিয়া দুই দেশে তো খ্রিস্টান ঐতিহ্যের একই দেশের অংশ ছিল দুই দুইটাই কিছুদিন আগেও ভাষা সংস্কৃতি ইতিহাস অনেক জায়গায় কাঁচা কাছি নিজেদের মধ্যে বিয়াসা দিব হয় তাহলে যুদ্ধ কেন কারণ ইউক্রেন বলছিল আমাদের নিজেদের ভবিষ্যৎ আমরা নিজেরাই ঠিক করব কার সাহায্য খাবো সেটা আমরাই ঠিক করব আমরা ন্যাটোতে যোগ দিব আর যুদ্ধ শুরু এই যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে চাওয়া এটাই आजादी রাশিয়া এই সিদ্ধান্ত মানে নাই কারণ জিওপলিটিক্সের সমস্যাটা ধর্ম না আসলে সমস্যা হলো নিয়ন্ত্রণ ধারণ এই ইউক্রেনের উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ কারণ এটাই প্রমাণ করে যে যুদ্ধ হয় ক্ষমতার জন্য ধর্মতার অজুহাত না আজ এবারে আসেন কে শত্রু কে বন্ধু রাষ্ট্রের এটা কে ঠিক করে এটা একটু বুঝে দেখি এই প্রশ্নটার একাডেমিক উত্তর দিচ্ছেন স্টিফেন ওয়াল্ট আন্তর্জাতিক সম্পর্কের একজন খুবই গুরুত্বপূর্ণ স্কলার কিন্তু উনি বলেন যে শত্রু বানায় ফ্রেড পারসেপশন মানে কি মানে আপনি কি বিশ্বাস করেন সেটা না করলে আপনি কি করছেন সেটাই আসল এই কারণে ইরান শত্রু কিন্তু সৌদি আরব বন্ধু দুটাই মুসলিম রাষ্ট্র কিউবা শত্রু কিন্তু ভিয়েতনাম বন্ধু দুটাই সমাজতান্ত্রিক রাষ্ট্র ধর্মনা আদর্শ না আচরণই আসলে বিচার তাইলে আমরা কি এই সিস্টেমের মধ্যে জিলো পলিটিক্স এর বাস্তবতা মাইনে নিব আমরা আমাদের আজাদি আমরা আমাদের নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবো না এখন এই আসল প্রশ্নটা আসে এই সিস্টেম যেটা আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম ডলার অস্ত্র বাজার জোট এই শক্তির কাঠামো এইটা কি ভাগ্যের মতো মাইনা নিতে হবে উত্তরটা হইল না বড় কইরা লিখে দেন এডিটার সাহেব না এটা সাউন্ড কিন্তু এই না কোনো হিরোইক সিনেমার ডায়লগ না এই যে ইনকা বিশ্বাস করি না এই না বুদ্ধি কৌশল আর ধৈর্য থেকে আজাদি মানে এই না যে আতে কাঠামো ভেঙে ফেলবে আজাদি মানে হইলো কাঠামোর ভেতরে নিজের জায়গা শক্ত করবেন আন্তর্জাতিক রাজনীতিতে শক্তি মানে শুধু ট্যাঙ্ক না শক্তি মানে নির্ভরতা কমানো শক্তি মানে বিকল্প তৈরি করা শক্তি মানে নিজেকে অপরিহার্য কইটা তোলা আমি খুব স্পষ্ট করে কয়টা বাস্তব কৌশল বলি দেখেন কিভাবে আমরা এই শক্তিটা অর্জন করতে পারবো মানে আজাদি আসেন সেগুলো দেখি নাম্বার এক তরফা নির্ভরতা ভাঙা মানে ডিপেন্ডেন্সি ব্রেক করা যে রাষ্ট্র একটাই শক্তির উপরে জুইলে থাকে সে আজাদ না সে জিম্মি বাংলাদেশের আজাদির প্রথম শর্ত হইল এক দেশ এক বাজার এক জোটের উপরে জীবন মরণ নির্ভরতা কমানো এটা আদর্শ না এটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি আপনি ইউরোপে রপ্তানি করবেন আপনি এশিয়াতে করবেন আপনি আমেরিকার সাথে থাকবেন আপনি মধ্যপ্রাচ্যে থাকবেন আপনি আফ্রিকায় থাকবেন আপনি ল্যাটিন আমেরিকায় থাকবেন সব রাষ্ট্রের সাথে আপনি বন্ধুত্ব থাকবে দেয় না থাকবে বাণিজ্য থাকবে যে রাষ্ট্রে বিকল্প আছে তার সাথে কেউ হুমকির ভাষায় কথা বলে না দুই নাম্বার সামরিক শক্তি না কৌশলগত খরচ বাড়ানো আমরা তো আর সুপার পাওয়ার হইতে পারবো না এই স্বপ্ন তো আমাদের নাই কিন্তু আমাদের রাষ্ট্রের নিরাপত্তা লাগবে আমরা এমন একটা রাষ্ট্র হইতে পারি যাকে আঘাত করলে খরচা বেশি পড়ে কাপড়া বেশি দিতে হয় সরাসরি যুদ্ধ না ধরেন আমাদের সাইবার সক্ষমতা যদি আমরা বাড়াই আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য যদি আমরা প্রয়োজনীয় ভূমিকা রাখি তাইলে আমাদের অপরিহার্যতা বাড়বে এগুলো দিয়ে রাষ্ট্র নিজের দাম বাড়ায় আমি অনেক আগে থেকে কইতেছি বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাইবার ব্রিগেড করেন ওয়াকারানন্দ প্রভুপাদ আছে কেমনে দুর্বৃত্ত জেনারেলদের সুরক্ষা দেওয়া যায়

এইটা হইতেছে আন্তর্জাতিক ঢাল সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাষ্ট্র নিজের নাগরিককে চাপে রাখে তার উপরে চাপ দিতে বাইরের শক্তির কষ্ট লাগে না ইরানে দেখতেছেন না ট্রাম্প এখন হুমকি দিতেছে এই পরিস্থিতি হইতো না যদি না তার ইরানের নিজের নাগরিকেরাই নিজের সরকারের উপরে বিলা হইতো যেই রাষ্ট্রে নাগরিকেরা রাষ্ট্রকে নিজের মনে করে সেই রাষ্ট্র ভাঙতে গেলে পড়াশক্তিরাও দ্বিধায় পড়ে ইনসাফ কি শুধু নৈতিক বিষয় না ইনসাফ হইল জিও পলিটিক্যাল অ্যাসেট স্যাল নাম্বার হইতেছে যুদ্ধে যেটা আন্তর্জাতিক রাজনীতিতে যে আগে নিজের গল্প বলে সে অনেক আগে অর্ধেক যুদ্ধ জিতে যায় বাংলাদেশের এলিট মুসলমানদের দেখলে মনে হয় ওরা মনে করে যে আমরা মুসলমান এটা আমাদের বিপদ আর এর সর্বনাশ এটা তো আমাদের এটা বাংলাদেশের নেগেটিভ না এই নারেটিভ আমাদের শত্রুর ন্যারেটিভ আমাদের নেগেটিভ হইলো আমরা একটা নাগরিক রাষ্ট্র সেখানে ধর্ম বিশ্বাস ব্যক্তিগত আর রাষ্ট্রের সিদ্ধান্ত আসছে জনগণের ইনসার্ফ থেকে এই ভাষা ওয়াশিংটন বোঝে ব্রাসেলস বোঝে বেজিং বোঝে ইন্ডিয়াও বুঝবে কারণ রাষ্ট্র কথা বলে স্বার্থের ভাষায় তাই শেষ কথা আমরা এই সিস্টেম মাইনা নিতে বাধ্য এই কথাটা অর্ধেক সত্য পুরা সত্যটা হইলো আমরা বোকা হইলে মাইনা নিতে বাধ্য আর বুদ্ধিমান হইলে এই সিস্টেমের ভেতরে মাথা উঁচু করে আজাদি নিশ্চিত করতে পারবো তাই বুদ্ধিমান হন ঠিক কাজটা করুন স্কলাররা আমাদের শিখাইছেন যে রাষ্ট্র আবেগে চলে না স্কলাররা আমাদের এটাও দেখাইছেন যে এরা কাঠামো চাপ দেয় কিন্তু সিদ্ধান্তের জায়গা রেখে দেয় সিলি আমাদের সতর্ক করে ইউক্রেন আমাদের সাবধান করে আর বাংলাদেশ আমাদেরকে শেখায় ইনসাফ ছাড়া আজাদি নাই আর আজাদি ছাড়া সম্মান নাই বিদেশি রাষ্ট্র আমাদের আজাদি দেবে না কিন্তু নিতে বাধাও দিতে পারবে না যদি আমরা নিজেরাই নিজেদের প্রতি ইনসাফ করি এটাই আসল লড়াই এটাই আসল আজাদি আজাদি মানেটা আসলে কি আজাদি কোনো বিমূর্ত শব্দ না আজাদি কোন পতাকার নাম না আজাদি কোনো সরকার বদলের স্লোগানও না আজাদি মানে আমার জাগতিক জীবনে আমার নিজের স্বাধীন অস্তিত্ব আমাকে কারো ইচ্ছায় জীবন চালাইতে হবে না আমাকে কারো শঙ্কায় জীবন সাজাতে হবে না আমাকে নিরাপত্তার জন্য প্রতিদিন শঙ্কিত থাকতে হবে না আমাকে অনিশ্চয়তা তারা করবে না আমাকে সম্মান বা মর্যাদা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না আমাকে আমার রাষ্ট্র আমার পূর্ণ সম্ভাবনায় বিকশিত হইতে দেবে আমি যা হইতে চাই সেটা আমাকে হওয়ার রাস্তা খুলে দেবে রাষ্ট্র এটাই আজাদি আজাদি আসে কোথায় থেকে ওয়াশিংটন থেকে না মস্কো থেকে না বেজিং থেকে না ইন্ডিয়া থেকে না আজাদি আসে ইনসাফ থেকে ইনসাফ মানে আইন সবার জন্য এক ক্ষমতা কারো ঢাল না রাষ্ট্র নাগরিকের শত্রু না ইনসাফ ছাড়া আজাদি মানে নৈরাজ্য আজাদি ছাড়া ইনসাফ মানে কাগজের কথা শুধু কালী আমরা ইনসাফ চাই কারণ আমরা আজাদি চাই আর ইনসাফ থেকেই আসে আজাদি এই দাবি কোনো ইসলাম পন্থী দাবি না এই দাবি কোনো সেকুলার পন্থীও দাবি না এই দাবি মানুষের দাবি এভাবেই হাদি আবু সাঈদ মুগ্ধরা দুই হাজার চব্বিশের জুলাইয়ের বর্ষা বিপ্লবে আমাদেরকে শেখাইছে ইনসাফ থেকে আসে আজাদি ইনকিলাব জিন্দাবাদ আমরা কি চাই আপনি কি চান কি চাই